আইয়া মা, ছাত্র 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 আমার বয় দেখিয়ে পালাইছে। কই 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 আমার ডিম পড়া কই? তোমাকে এই ডিমের কসম, এ ডিমের ভিতরের কুসুমের কসম, আমার আর বয় দেখাইও না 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 না। আইয়া মা, চিঙ্গামকে চাঙ্গুসে বাসনা ইয়াম পৌসিবাল পৌলু তো ইয়াম পৌসিবাল, এই ডায়লগ আর দেন যাবো না। ইয়া তুতু ভাইয়া ভালো আছো?
হবাই, তা আপনারে আন্দোলনে দেখলাম না যে।
ইয়ে মানে মানে হইছে, আর মানে মানে করন লাগবো না। আহো বুকে আহো, আমরা এখন স্বাধীন।
দাদু শেষা স্বাধীন মানে কি?
ইয়া স্বাধীন মানে তুমি কারো পরাধীন না, তুমি এখন মুক্ত।
তাহলে তো ভালোই, যা খুশি তাই করুম। ও সকিনা, এদিকে আহো।
আইউম্মা সিসি। ওরে বাপুরে, ইয়া কপাল ভালো তো দেশে পুলিশ নাই, ইয়া নইলে তো ধর্ষণ মামলার আসামি হয়ে যাইতে। দেশে পুলিশ নাই মানে কই গেছে? ওরে বাপুরে, ইয়া যে পুলিশ আগে কিছু হইলেই পাবলিকরে ডিম থেরাপি দিত, সেই পুলিশই এখন ছাত্র ছাত্রী দেখে ডরিয়া ডিম পড়া খেয়ে গা ঢাকা দিয়া রইছে।
বাহ বাহ বাহ, সাবাস সাবাস।
যাবগা ভালোই হইছে, পুলিশ হালারা খুব জ্বালাইছে, ওগো জ্বালাই তো বাইক নিয়ে বাইরে বেরিয়ে পারি নাই, ধরলেই দেড় হাজার। হালাই বাইক কিনা শোরুমের কয়টা দিচ্ছি, টিয়া তো দিছি সব পুলিশ গো। তোমরা কি মনে করো যে একটা বাইক বেচলে শোরুম আলা গোলাপ হয়? কচু, আসল লাভ তো ট্রাফিক পুলিশ গো। যাবগা কথা না বাড়াই, দাদু রাস্তায় পুলিশ টুলিশ নাই, অনেকদিন নিশ্চিন্তে বাইক টানাটানি করবার পারি নাই। চলো আজকাল রেস্ট খেলুম। তাইলে একটু খারাও, হেলমেটটা নিয়ে আসি। আরে কিসের হেলমেট, পুলিশ থাকতেই হেলমেট নেই নাকি? আর এখন তো পুলিশ নাই।
ভাই ভাই ভাই, এই গুলি যখন করুম তখন থেকে রেস স্টার্ট।
আইয়া মা, ইয়ে ডিম পড়া শেষ হয়ে গেছে, ইয়ে ডিম আনতে বাইরে যাওয়া লাগবো। আগে দেখে নিই ইয়ে বাইরে কোনো ছাত্র ছাত্রী আছে নাকি। ইয়া ইয়া ভাই বেরেক, আপনাদের হেলমেট কো? ইয়ে মানে মানে হয়েছে ভাই, চান কালকে থেকে হেলমেট পরবেন কিন্তু।
বাহ ভালোই তো, কিছুই কইল না।
কইব গেলা, ওরা কি পুলিশ নাকি? এই যে ভাই খারান, আপনাদের হেলমেট কই?
ইয়ে ইয়ে ভাই, মানে পিছনে আটকাইছিল।
আচ্ছা ঠিক আছে যান, কালকে থেকে হেলমেট পরবেন।
এই যে ভাই খারান, আপনাদের হেলমেট কই রে ভাই?
ওরা বাপুরে, ইয়া পিছনে কৈফত দিছি।
ওই হেলমেট কই? Helmet helmet ওই হেলমেট।
Helmet helmet ভাই ধর।